সারা বছর দেশের প্রেক্ষাগৃহে নিয়মিত সিনেমা মুক্তি না পেলেও ঈদ এলেই পাল্টে যায় চিত্র। হল সংকটের এ সময়েও দুই ঈদে সিনেমা মুক্তি দিতে দৌড়ঝাঁপ শুরু করেন নির্মাতা প্রযোজকেরা। এবারে রোজার ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না। ঈদুল ফিতরে মুক্তির জন্য প্রস্তুত বারোটি সিনেমা। চলুন এক নজরে দেখে নেই কোন কোন সিনেমা এবারের ঈদে হল মাতাবে।
ও তোমার রাজকুমার।
এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার। সিনেমায় অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান ও মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। সিনেমাটি প্রযোজনা করেছেন আরশাদ আদনান। ঈদ সিনেমার তালিকায় আছে গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। সিনেমায় শরীফুল রাজের সঙ্গে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, মিথিলা, খায়রুল বাশার। সরকারি অনুদানে নির্মিত হয়েছে সিনেমাটি। মিশুক মনি পরিচালিত সরকারি অনুদানের সিনেমা দেয়ালের দেশ। এ সিনেমাটিও মুক্তি পেতে যাচ্ছে এবারের ঈদে। সিনেমায় জুটি বেঁধেছেন শরীফুল রাজ ও শবনম বুবলি।
লাশ ছিটকে যেমনি গন্ধ হইতাছে, পরে স্প্রে মেরে কাম হইতো না। লাশ যদি বাড়িতে ফুটা ফেলাই।
ঈদ সিনেমায় আলোচনায় আছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ওমর। শরীফুল রাজ সহ এক ঝাঁক তারকা নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। নাম ভূমিকায় আছেন চিত্রনায়ক শরীফুল রাজ। জসিমউদ্দিন জাকির পরিচালিত মায়া দ্য লাভ আসছে এই ঈদে। সিনেমায় অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক, বুবলি, রোশান সহ অনেকেই। ঈদ সিনেমার তালিকায় আছে কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমা লিপস্টিক। এই সিনেমায় জুটি বেঁধেছেন আদর আজাদ ও পূজা চেরি। ঈদে আসছে জায়েদ খান অভিনীত সিনেমা সোনার চর। জাহিদ হোসেন পরিচালিত এই সিনেমায় জায়েদ খান ছাড়াও আরও অভিনয় করেছেন মৌসুমী ও ওমর সানি। ঈদে মুক্তি পেতে যাচ্ছে ফুয়াদ চৌধুরী পরিচালিত সিনেমা মেঘনা কন্যা। সিনেমায় অভিনয় আছেন ফজলুর রহমান বাবু, কাজী নওশাবা, সাজ্জাদ হোসেন সহ অনেকেই। ফেরদৌস আহমেদ ও পূর্ণিমা জুটিকে ঈদে ফের পর্দায় আনছেন ছটকু আহমেদ। আসছে তার নির্মিত সরকারি অনুদানের সিনেমা আহারে জীবন। আহমেদ হুমায়ুন পরিচালিত সিনেমা পটু আছে মুক্তির মিছিলে। সিনেমায় অভিনয় করেছেন ইভান সায়ের, আফরা সাইয়ারা, শোয়েব মনির সহ অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমা মোনা জিন্টু রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। ঈদে আসছে কাজী হায়াত ও রওশনারা নিপার গ্রিন কার্ড। সিনেমায় অভিনয় করেছেন কাজী মারুফ, নুসরাত তিশা, নাজিদা সৈয়দ সহ অনেকে। এই এক ডজন সিনেমা মুক্তি পাবে দেশের প্রায় একশো পঞ্চাশ প্রেক্ষাগৃহে, যার মধ্যে সিনেপ্লেক্সে চলবে আটটি সিনেমা।